সাহসী কণ্ঠস্বর, আমি বলবো বাংলাদেশের মুক্তিকামী মানুষ, বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষের কণ্ঠস্বর অ্যাডভোকেট ফজলুর রহমান। তিনি জনপ্রতিনিধি ছিলেন, তার দীর্ঘ রাজনৈতিক যে ইতিহাস, ইতিহাসের ধারাবাহিকতায় আজকে তিনি যেখানে এসেছেন সেখানে গত পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের যে রাজনৈতিক পট পরিবর্তন, বাংলাদেশকে মেটিকুলাস ডিজাইনে বাংলাদেশকে পরাজিত করার যে চক্রান্ত, তার বিরুদ্ধে সোচ্চার রয়েছেন ফজলুর রহমান। আপনার প্রতি সেজন্য আমার সব সময় থাকে সশ্রদ্ধ সালাম, এবং আপনি নিজেও জানেন বাংলাদেশের মানুষ এই মুহূর্তে আপনার দিকে তাকিয়ে আছে যে ফজলু ভাই কি বলছেন, কারণ তারা আপনার কথায় আশান্বিত হয়। ফজলু ভাই, আপনি যেই দল করেন, যেই বিএনপির সঙ্গে সম্পর্কিত আপনি, সেই bnp কি করে দেখছে আজকের এই দিনে? আর মাত্র ঘন্টাখানেক পরে গত বছরের এই দিনটিতে আমরা জানি রাজাকার রাজাকার বলে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় প্রকম্পিত হয়েছিল, এবং সেই bnp, আপনি যেদিন প্রথম গত বছর এই দিনে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান শুনেছিলেন, আপনি কি অনুভব করেছিলেন?
আপনাকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এই কারণে, এবং আপনার যে প্রতিষ্ঠান আছে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে এমন একটা দিনে আপনি আমাকে স্মরণ করেছেন যে দিনে আসলেই আমার অনেক কথা বলার ছিল এবং আছে। সব কথা আমি বলবো না এখনো, কিন্তু আপনি আমাকে কিছু কথা বলার সুযোগ দিয়েছেন, সেই কারণে আপনাকে ধন্যবাদ। এই দেশের মানুষ দীর্ঘদিন যাবৎ আহ শুনছে, খুব ক্যাটাগরিক্যালি বহুদিন যাবৎ বক্তব্য রেখে যাচ্ছে। বিশেষ করে আঠাইশ অক্টোবর দুই হাজার তেইশ সনে নয়াপল্টনে বিএনপির মহাসমাবেশকে যেদিন সরকার তছনছ করে দেয়, মাত্র দশ পনেরো মিনিটের মানে গুলি বোমা মেরে অত্যাচার করে পুলিশ এবং বিজিবি সহ র্যাব, এরপর থেকে কেউ জেলে চলে গেলেন, অনেকেই পালিয়ে গেলেন, হাজার হাজার কর্মীর নামে মামলা হয়ে গেল। কেউ সে অক্টোবর থেকে দুই হাজার তেইশ সনের একত্রিশে অক্টোবর থেকে আমি একদম ধারাবাহিকভাবে প্রথমে শেখ হাসিনার সরকারের তার অত্যাচার অবিচার, তার স্বৈরতন্ত্রের বিরুদ্ধে কথা বলে এসেছি। যেহেতু আমি bnp করি, আমি যেভাবে চিন্তা করেছি বিরোধী দলের লোক, আমি সেইভাবে খুব কঠিনভাবে কথা বলে এসেছি। এবং আজকে যারা বাহিরে থেকে বড় বড় কথা বলে তারাও বাহিরে থেকেও তাদের কথা বলতে বুক কাঁপত। আর আমি প্রতিদিন নিজেকে প্রস্তুতি নিতাম, জয় অথবা মৃত্যু, আমাকে কথা বলতে হবে। আজকের এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ওই জায়গাটা আমার কাছে ভীষণভাবে মনে হয় যে সেই জায়গাটা কেমন ছিল মনে হলে পরে আজকে আর এই ব্যাপারটা বললাম না, কিন্তু আজকে এক ঘন্টা না আধা ঘন্টা পরেই আসবে সেই পনেরোই জুলাই, চব্বিশ সনের পনেরোই জুলাই একটা স্লোগান আসলো হঠাৎ করে কানে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই স্লোগানটা চললো, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। জিনিসটা শুনেই আমার ধাক্কা লাগলো, মনে ধাক্কা লাগলো, আমার চেতনায় ধাক্কা লাগলো। কয় কি, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই স্লোগানটা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ওই অঞ্চলে হলো। আমি স্লোগানটা শুনে স্তম্ভিত হলাম।
এবং সেই স্লোগানটা শুনে যারা মুক্তিযুদ্ধহীন ভাবে এই স্লোগানের বিরোধিতা করলো এবং ছাত্রদেরকে ভৎসনা করতে শুরু করলো, তখন দেখা গেল স্লোগানটাকে হালকা করার জন্য এবং এটাকে এই স্লোগানটাকে লিগ্যালিটি দেওয়ার জন্য বলা হলো তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এরপরের কথাটা হলো কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এইটা দিয়েও তারা পারছিল না এই ধরনের একটা ফিল আপ the blanks বলে আমাদের দেশ শূন্যস্থান পূর্ণ করতে পারছিল না। সেই শূন্যস্থানটা দুর্ভাগ্যজনকভাবে মাধ্যমে আমার ইউটিউবের মাধ্যমে আজকে আমার মনে হয় আমি আন্দোলনটা করে ফেলেছি, আমি আন্দোলনে অনেক কিছু করেছি তা না, কিন্তু ফ্রান্সের যে বিপ্লব হয়েছিল সেখানে রুশু ভলটেয়ার না না থাকলে যেমন ফ্রান্সের সমাজ বিপ্লব, রাজনৈতিক বিপ্লব হতো না। এই দেশে কিছু মানুষের চেতনার স্তরে মানুষকে উজ্জীবিত না করলে এই পাঁচই আগস্টের আন্দোলন এত দ্রুত জয়লাভ করতে পারত না। এখন আমার মনে হয় যে আমি সেই দিন কি প্রতারিত হয়েছিলাম, সেই দিন কি আমি সমস্ত ব্যাপারটাকে ভুল বুঝেছিলাম, আমার সঙ্গে কি তাহলে হয়েছে, আমি কি নিজের কানে যে শুনে শুনেছিলাম তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, আমি যে নিজের কানে শুনেছিলাম এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, আমার মুক্তিযুদ্ধের কঠিন সেই গান একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এই যে স্লোগানগুলো হয়েছিল এবং আমার সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা পুলিশের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিনে রাতে নিজের জীবন উৎসর্গ করার জন্য যে মেয়েরা এসে বলেছিল, বাবাকে বলে এসেছি আমি মৃত্যু পর্যন্ত আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসবো না, যদি মারা যায় তখন আমার লাশটা নিয়ে আসবে। এই যে অধীনকার যে ব্যাপারগুলো যার সঙ্গে আমি যুক্ত ছিলাম, আজকে পাঁচই আগস্টের পরে যখন আমার মনে হয়েছে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে দুই আজকে হলো চোদ্দই জুলাই রাত সাড়ে এগারোটা, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে আমাকে কেউ কি রাজনীতি কি আমাকে প্রতারণা করেছিল? আমার জীবনের অভিজ্ঞতায় কি এমন কোন কালো দাগ আছে যে দাগ আমাকে ভবিষ্যৎ দেখতে দেয়নি? আমি খুব আজকে অবাক হই, কেন পাঁচই আগস্টের পরে কিছুদিন মোটামুটি ইউনূস সাহেব আসলো, আজকে আবার দেখলাম ইউনূস সাহেব কি এই আন্দোলনের কি স্থপতি না বা দেশের কি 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 করার জন্য হাইকোর্টে গেছে, হাইকোর্ট আবার রুল দিচ্ছে। হায়রে দেশ, হায়রে দেশ, হায়রে দেশ। ইউনূস সাহেবের নাকি? ইউনূস সাহেব তো দেশটাকে জাহান্নামে নিচ্ছে। উনি তো ঝগড়া লাগাই দিয়া বাঘে সিংহ হাততালি দিয়া কইছে মামার জয় মামার জয়, কারণ বাঘ সিংহরেও মামা ডাকে, শিয়াল সিংহরেও মামা ডাকে, বাঘেরও মামা ডাকে। কাজে মামার জয় করলে যেই জয় লাভ করে তার মামাই তো জয় লাভ করবে। ইউনূস সাহেব তো এই রোলটা নিয়েছে। দেশে যখন এখন আগুন লেগেছে, তার দিনের বন্ধুরা এবং রাতের বন্ধুরা যখন যুদ্ধ লেগেছে, তখন উনি হাততালি দিয়ে বলছে মামার জয় মামার জয়। কার জয় হয়? যার জয় হয় তখন তিনি বলবেন আমি তো হাততালি দিয়ে আগেই বলছিলাম মামার জয়, আপনি তো আমার মামা। সেই ইউনূস সাহেবকে আবার কি কি স্থপতি টপতি ঘোষণা করতে হবে? হায় রে দেশ, এটা আবার হাইকোর্ট আবার রুল দেয়, রুল দেয়। হাইকোর্টের ব্যাপারে আমি কিছু বলবো, হাইকোর্ট আমার মহান, বিরোধিতা করতেছে না, কিন্তু এটা রুল দেওয়াটা কতটুকু যুক্তিযুক্ত? আমি তাই বলছি, এখন যখন আমি দেখি যে আমি প্রতারিত হয়েছি, এখন খুব ক্লিয়ার, এবং সেই প্রতারণাটা আমি বলছি গত ছয় মাস যাবত।
ক্লিয়ারলি বলছি, চার পাঁচ মাস ইউনূস সাহেবকে দেখছি, কিছু কিছু সমর্থনও করছি, তা না, তাও না। আমি এমনও বলছি ইউনূস সাহেব হলো তৃতীয় বিশ্বের দশজন প্রধানমন্ত্রীর চেয়ে উঁচু, উনি আমাদের দেশের নেতৃত্ব নিয়েছেন, আমি খুব গর্বিত, এগুলো বলেছি। কিন্তু পরে যখন দেখলাম আমার সমস্ত ধারণাই ব্যক্তি সম্পর্কে, কারণ ওনাকে আমি ব্যক্তি হিসাবে চিনতাম, কিন্তু পরে যখন দেখেছি ওনার সম্পর্কে আমার সমস্ত রিডিংসটা ভুল হয়েছে, মনে মনে লজ্জিত হয়েছে। আমি শুধু বলতে চাই, আজকে এক বছর পরে আমার মনে হচ্ছে ওই যে ওই যে স্লোগান দেওয়া হলো, তুমি কে আমি কে রাজাকার, সেই রাজাকার স্লোগানটা তারা সঠিকভাবে দিয়েছিল এবং বিশ্বাস করিয়ে দিয়েছে। এবং তারা কিছুদিন পরেই বলা শুরু করলো, আর এই পাঁচই আগস্টকে আমরা তাড়াতাড়ি ইলেকশন দিয়ে গণতন্ত্র আনার জন্য দিছি, পাঁচই আগস্টকে আমরা এই দেশে এমনিই চলে যাব, আমরা এই দেশের পরিবর্তন করব, সংস্কার করব, ইত্যাদি ইত্যাদি করব। সাতচল্লিশ আমাদের প্রেরণা, আর চব্বিশ হলো আমাদের নতুন স্বাধীনতা, আর একাত্তর হলো ভাই ভাই একটা ঝগড়া, এবং সেই ঝগড়াটা লাগাইছে ইন্ডিয়া। ইন্ডিয়া খুব খারাপ, দিল্লি সেই ঝগড়া আমাদেরকে উস্কায় দিছে, আমরা ভাই ভাই আলাদা হয়ে গেছি। কয়েকবার যখন বলেছে, আমি তখন মনে করেছি আমার দল যখন নীরব, সব ভয়ে ভীত, তখন আমার কাছে মনে হয়েছে কেন পান্থ ক্ষান্ত হও হেরি দীর্ঘ পথ। আমার কাছে মনে হয়েছে কুকুরের মতো বেঁচে থাকার চেয়ে বাঘের মতো এক মরে যাওয়া অনেক ভালো। কাজে আমি সেদিন হাত তুলে বলেছিলাম, এই রাজাকারের বাচ্চারা, আলবদরের বাচ্চারা, এখনো কিন্তু মুক্তিযোদ্ধারা জীবিত আছে, আমরা কিন্তু জীবিত আছি, খুব সাবধান রাজাকারের বাচ্চারা। এবং পর্যায়ক্রমিকভাবে পর্যায়ক্রমিকভাবে প্রতিদিন প্রতি মুহূর্তে রাজাকার বিরোধী বক্তব্য আমি দিয়েছি। সেই কারণে অনেকের কাছে আমি ভুল বুঝাবুঝির শিকার হয়েছি, এমনকি আমার দল আমাকে সবটা সমর্থন করতে চায়নি। আবার আমার দলের নেতারা আজকে তাদের কাছে আমি কৃতজ্ঞ, তারা কোনোদিন আমাকে মানাও করে নাই বা আমাকে শোকজ নোটিশও দেয় নাই, বা সবার কথার সঙ্গে উপরের স্তরে আমার যে দল, আমার নেতৃত্ব, সেই নেতৃত্ব আমাকে নেগেট করছে না। কিন্তু মধ্যবর্তী এবং নিচের স্তরের কিছু নেতৃত্ব যারা এমপি মন্ত্রী হতে চায়, এবং জামাত একটা এই আলবদরের বাচ্চাদের দল, সব জায়গাতে দেখবেন ছাত্রলীগের ভিতরে ঢুকছে, আওয়ামী লীগের ভিতরে ঢুকছে, গোপনে ঢুকে ওখানে জয় বাংলা স্লোগান দিছে, আবার সময় মতো আইসা এদেরকে গুলি, জয় বাংলার বিরুদ্ধে তারা তাদেরকে গুলি করে হত্যা করছে, হাসিনাকে দেশ ছাড়া করছে। এদের প্রায় অধিকাংশ লোক, জামাতের অধিকাংশ আলবদরের বাচ্চারা এখন bnp তো আছে বলে আমার মনে হয়। এর একটা উদাহরণ আমি দিই, bnp র নেতারা যদি আমাকে বলে এটা কেমনে বললেন, এই পরশুদিন পর্যন্ত এক আলবদরের বাচ্চা, আমি যাকে ছয় মাস আগে বলেছি, এই আলবদরের বাচ্চা, তুই মনে হয় তুই আলবদরের বাচ্চা, তুই আবার নামের আগে ডক্টর লাগাস, তুই তো আলবদরের বাচ্চা, তুই কস bnp করি। bnp র নেতারা আমাকে বলছে এটা আপনি কি বলেন, সে তো bnp র লোক। কিন্তু আজকে প্রতিষ্ঠিত হয়েছে সেই আলবদরের বাচ্চা bnp সাইরা চার দিন আগে একটা সিট থেকে নমিনেশন নিছে জামাতের ক্যান্ডিডেট পাল্লা মার্কা নিয়ে। কাজেই বোঝা গেল জামাতের ক্যান্ডিডেট হইতে পারে, জামাতের কেন্দ্রীয় নেতারাও bnp র ভিতরে ঢুকিয়া ছিল এবং এখনো আছে। কাজে অনেকেই জামাতের প্রতি দুর্বলতা ছিল, কিন্তু কালকে যখন, গতকাল এবং পরশুদিন একটা ঘটনাকে কেন্দ্র করে যখন আলবদরের আসল রূপটা বের হলো, রাজাকারের আসল রূপটা বের হলো, মাকেই খেতে চায় যে সেই নিমক হারামরা, সেই জারজরা তারা যখন তাদের আসল রূপটা বাইর করে রাজপথে স্লোগান দিতে শুরু করলো, কি শুরু করছে আপনারা জানেন। প্রথমে বাইর হলো ওই চরমোনাইয়ের লোকজন, একদম নেতাদেরকে নিয়ে শয়ে শয়ে বাইর হইলো কি, hasina গেছে যে পথে তারেক যাবে সে পথে, এই স্লোগান শুরু হলো। আচ্ছা, এই স্লোগানটা তো মোটামুটি রাজনৈতিক, এরপরে যে কত কত কুৎসিত স্লোগান হলো, এটা আমার মুখ দিয়ে আসবে না। এরা বেজন্মা বইলা, বিদেশে কিছু বেজন্মা আছে থাকে পাকিস্তানে, ওই পাকিস্তানিদের ছেলেরা বিদেশে থেকে ইউটিউব চালায়, এখানে কিছু পাকিস্তানের ছেলেরা আছে যারা স্লোগান দেয় এক দুই তিন চার ইত্যাদি ইত্যাদি, অথবা গাছের ডালে খাওয়া তারেক রহমান ইত্যাদি ইত্যাদি। আমি কথাটাও বলতে পারবো, আমার শুনে মনে হয়েছে মানে এর চেয়ে ঘৃণিত কোনো কাজ এদেশে কেন তারেক রহমানের দোষটা কি? এরপর দেখলাম হঠাৎ করে ছাত্রদের কিছু জারজ শহীদ জিয়ার ছবিটাকে মাটির মধ্যে পাড়াইয়া পা দিয়া পাড়াইতেছে, আগুন জ্বালাই দিয়ে, আরো কত ধরনের স্লোগান ম্যাডামের নামে, যে ম্যাডাম এই কিছুদিন আগে এগারোই জুনের আগেই বলছে এই ইউনূস সাহেবের সঙ্গে শত্রুতা অবস্থা, উনি চায় ওনার সন্তান যাতে কোনো বিপদে না পড়ুক, সেই ম্যাডামের নামে কুৎসিত স্লোগান, এগুলা শুনে শুনে আমার কান জ্বালাপালা হয়ে গেছে। আমি কিন্তু ছয় মাস যাবৎ বলতেছি সাপ কিন্তু কারো আপন না, এরা কিন্তু সুবল দেবে, কারণ এরা আওয়ামী লীগকে তাড়াইছে। আমি আরেকটা কথা বলি, আমি সারা বাংলাদেশের মানুষকে জানাইয়া আমার দলের মানুষকে চ্যালেঞ্জ করছি, আমি যদি এটা না শুনেন আমার প্রতি আপনারা অবিচার করবেন। আমি ছয় থেকে সাত মাস আগে বলছি, যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাথার উপরে প্রস্রাব করছে তারা জিয়াউর রহমানকেও ছাড়বে না, কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ব্যক্তি হিসাবে তাদের শত্রু না।